আসসালামু আলাইকুম প্রিয় নবম ও দশম শ্রেণীর শিক্ষার্থী, আশা করি তোমরা সকলে ভালো আছো। গত টিউটোরিয়ালে আমি নবম শ্রেণীর নবম ও দশম শ্রেণীর গণিত বিষয়ের অনুশীলন তিন দশমিক তিনের এক থেকে চার নম্বর প্রশ্নের সমাধান করে দিয়েছি। তোমরা যারা দেখোনি তারা অবশ্যই দেখে আসবে। আর আজকে আমরা পাঁচ থেকে আট পর্যন্ত এই চারটি অঙ্ক সমাধান করার চেষ্টা করব। তো চলো সরাসরি আমরা অঙ্কগুলো সমাধান করি। দেখো পাঁচ নম্বর অঙ্কে দেওয়া আছে A square minus B square into X square minus Y square plus four A B X Y. এখন আমরা এই সংখ্যাটিকে দেখো এখানে আমরা যদি গুণ করে দিই, অর্থাৎ এই এ স্কোয়ার দ্বারা এক্স স্কোয়ারকে গুণ, আবার এ স্কোয়ার দ্বারা ওয়াই স্কোয়ারকে গুণ, এই মাইনাস সহকারে মাইনাস বি স্কোয়ার দ্বারা, তাহলে plus minus plus minus minus B square X square, আবার মাইনাস মাইনাস plus B square Y square plus এখানে যদি দুটো অংশ ভাগ করে নিই এটাকে two A B X Y plus two A B X Y, তাহলে কিন্তু হয় four A B X Y. এটা নেওয়ার কারণ হচ্ছে এটা আমরা একটা সূত্রে প্রয়োগ প্রয়োগ করব সেই জন্য। তাহলে দেখো এখানে আমি সাজিয়ে নিয়েছি A square X square plus two A B X Y plus B square Y square, এই অংশটুকু যদি একটা অংশ হয়, এরপর যদি এখানে A square Y square plus two A B X Y plus B square X square এটিকে আরেকটা যদি অংশ ধরি, তাহলে এখানে আমরা দুটি সূত্র পাবো ইনশাল্লাহ। দেখো প্রথমে অংশটুকু তো আছে, এই এটার মধ্যে মাইনাস কমন নেওয়া হলো। যদি মাইনাস কমন নিই তাহলে এখানে প্লাস মাইনাসে মাইনাস, আর প্লাস মাইনাস এখানেও মাইনাস, আর মাইনাস মাইনাস এখানে প্লাস, সংখ্যা যা আছে তাই নেওয়া হলো, শুধু প্রক্রিয়া চিহ্নগুলো পরিবর্তন হচ্ছে। তাহলে এখানে দেখো এ এক্স এর উপর যদি স্কোয়ার করি plus two A X plus B Y, এখানে বি এর উপর স্কোয়ার, এই অংশটুকু দেখো এই অংশ থেকে আমরা এই অংশটুকু পেয়েছি, এই মাইনাসটা সেখানে বসলো, আর এই অংশটুকুকে দেখো এখানে এ ওয়াই এর উপর minus square minus two A Y, আবার এখানে এখানে আছে বি এক্স এর উপর স্কোয়ার। তাহলে দেখো এখানে যে সূত্রটা আছে A square plus two A B plus B square, তাহলে এখানে কি সূত্র A plus B all square, এখানে এ বলতে এ এক্স, বি বলতে বি ওয়াই, আবার এখানে মাইনাস, এখানে square minus two A B plus B square, এখানে কিছু সূত্র, এটা মাইনাসের সূত্র। তাহলে এখানে এ বলতে এ ওয়াই এবং বি বলতে বি এক্স এখানে বসিয়ে দিলাম। তাহলে এখানে এই মাইনাসটা মাঝখানে, তাহলে এখানে দেখো A square minus B square সূত্র, A square minus B square সূত্র কি A plus B into A minus B, তাহলে এখানে A plus B into A minus B, এখানে মাইনাস বি দ্বারা গুণ করলে কিন্তু এখানে প্রথম মাইনাস আসবে, আর এখানে মাইনাস আছে মাইনাস মাইনাসে প্লাস। এটি হচ্ছে অ্যান্সার। খুব সহজে একটু বুদ্ধি খাটিয়ে অঙ্কটি করা। এরপর দেখো ছয় নম্বর অঙ্ক বলেছে four A square plus two বা twelve A B plus nine B square, এখানে ফোর সি স্কোয়ার। তাহলে আমরা এই অংশটুকু যদি একটা সূত্র প্রয়োগ করতে পারি, এখানে তো ফোর বি সি স্কোয়ার থেকে যায়। তাহলে দেখো টু এর উপর স্কোয়ার করলে হবে ফোর এ স্কোয়ার মাইনাস সূত্রের টু এ বলতে টু এ, বি বলতে থ্রি বি, আবার এখানে থ্রি বি এর উপর যদি স্কোয়ার করি তাহলে নাইন বি পাওয়া যাবে। তাহলে এই অংশটুকু যে সূত্র সেটা হচ্ছে A square minus two A B plus B square, তাহলে কিছু সূত্র এ মাইনাস বি, এ বলতে টু এ, বি বলতে থ্রি বি উপর স্কোয়ার, আর এখানে টু সি এর উপর স্কোয়ার করলে ফোর সি স্কোয়ার হবে। তাহলে এখানেও A plus B into A minus B.
সূত্রগুলো কিন্তু খুব গুরুত্বপূর্ণ এবং মনে রাখতে হবে। তাহলে এটি সূত্র প্রয়োগ করে এখানে A plus B into A minus B, এটি হচ্ছে অ্যান্সার। সাত নম্বর অঙ্কটি দেখো, এখানে এই অঙ্কটি ঠিক একই রকম ভাবে করার চেষ্টা করব। দেখো A square plus six A plus eight minus Y square plus two Y. এখানে দেখো এই অংশটুকু আমরা সাজায় নিয়েছি, এই অংশটুকু একটা অংশ, আগে যে অঙ্কটি আমরা করলাম পাঁচ নম্বর সেই অনুযায়ী এই অংশটুকু আরেকটা অঙ্ক। তাহলে এখানে আমরা মাইনাসটা কমন নিলে এই অংশটুকু পাওয়া যাবে। এখন দেখো এই অংশের যে সূত্রটি প্রয়োগ করবে, এই যে এই এই অংশটুকু একটা সূত্র প্রয়োগ হয়ে আছে A square plus two A B plus B square. দেখো তিন থেকে নয়, তিন দুগুণ ছয় এ আর এ স্কোয়ার, এটি অংশটুকু, এই মাইনাস এখানে থাকলো, এই অংশটুকু আর একটা অংশ A square minus two A B plus B square. দেখো সুন্দরভাবে কিন্তু এটি মিলে গেছে। তাহলে এটা সূত্র কি এ প্লাস বি ইন্টু, এটা সূত্র এ মাইনাস বি। এখানে এ বলতে এ আর বি বলতে থ্রি, আর এটাতে এ বলতে ওয়ান আর বি বলতে ওয়াই। তাহলে এটাও এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র পড়ে আছে এখানে। তাহলে দেখো A plus B into A minus B, এখানে প্লাসে মাইনাসে মাইনাস আর এখানে মাইনাসে মাইনাসে প্লাস। তাহলে সুন্দর করে সাজিয়ে নিয়ে অ্যান্সার হবে A minus Y plus four, আর এখানে এ প্লাস ওয়াই আর এখানে চার তিন থেকে এক দুই, A plus Y plus two, এটি হচ্ছে অ্যান্সার। তো দেখো আট নাম্বারটা, ষোলো X square minus twenty five Y square minus eight X Z plus ten Y Z. তাহলে এটাতে চারের উপর যদি স্কোয়ার করে তাহলে ষোলো হবে, আর এক্স এর উপর স্কোয়ার তো আছে, এখানে পাঁচের উপর স্কোয়ার করলে হবে পঁচিশ, আর এখানে ওয়াই আছে। এই অংশটুকু A square minus B square, আর বামে এই দুটির মধ্যে দেখো কমন আছে টু জেড, এখানেও জেড আছে এখানেও জেড, এখানে আটের মধ্যে টু আছে দশের মধ্যে টু আছে। তাহলে এখানে যে কমন নিয়ে পেয়েছি আমরা four X minus five Y. তাহলে এখানে A square minus B square সূত্র, তাহলে A plus B into A minus B, এই অংশটুকু আর এই অংশটুকু যা আছে তাই থাকলো। এই অংশটুকুর মধ্যে দেখো আর এই অংশটুকু, এই দুই অংশটুকুর মধ্যে কমন আছে four X minus five Y, four X minus five Y লিখলাম, আর বামে থাকে four X plus five Y minus ডান পাশে টু জেড, এটি হচ্ছে অ্যান্সার। সুতরাং আমরা আট নাম্বার অঙ্কটিও সমাধান করলাম। তো প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা অঙ্কগুলো বুঝতে পেরেছো। সামনের টিউটোরিয়াল আমরা নয় নম্বর থেকে সমাধান করার চেষ্টা করবো। সেই পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।